ব্যবসা নিয়ে অনেক টেনশনে আছেন, ডিপ্রেশনে চলে যাচ্ছেন, তাই না? ঘরে বসে বসে টেনশন করছেন কিভাবে ব্যবসা করবেন, কিভাবে শুরু করবেন। তো এত চিন্তা না করে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে ব্যবসা কিভাবে করতে হয়, কিভাবে শুরু করতে হয়, ফলো করে আপনি আপনার ব্যবসাকে দ্রুত অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারবেন।
কি কি টিপস
সেই সম্পর্কেই অনেকেই আমাকে ভিডিওতে প্রশ্ন করে থাকে, আপু কিভাবে একটা চ্যানেল খুলবো, কিভাবে পেজ খুলবো, কিভাবে কি করব। দেখেন, বর্তমান যুগে চ্যানেল খোলা, পেজ খোলা এগুলো কোনো ব্যাপারই না। আপনারা কিন্তু ইউটিউবে সার্চ দিলেই কিন্তু চলে আসে কিভাবে চ্যানেল খুলতে হয়, কিভাবে পেজ খুলতে হয়, কিভাবে চ্যানেল খুলবো ইউটিউব, কিভাবে ফেসবুক পেজ খুলবো, এগুলো লিখে সার্চ দিলে খুব সহজেই কিন্তু আপনারা অনেক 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 টেক ভিডিও পেয়ে যাবেন। আমার যেহেতু টেক চ্যানেল না, সো আমি তার কারণে হচ্ছে এই ধরনের ভিডিও কিন্তু আপলোড করতে পারছি না। কিন্তু আমার আপু ভাইয়ারা তো নাজেহাল আমার কাছ থেকে জেনেই ছাড়বে যে আপু কিভাবে আমরা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ খুলব। তো দুঃখিত, যেহেতু এটা আমার বিজনেস চ্যানেল, সো এইখানে আমি কিন্তু এই ধরনের ভিডিও কখনোই দিতে পারবো না। আপনারা প্লিজ কষ্ট করে সার্চ দিয়ে দেখে নিতে পারবেন, নয়তো আপনাদের জন্য কিন্তু আমার নতুন একটা টেক ভিডিও চ্যানেল খুলতে হবে। যাই হোক, তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, ঘরে বসে কিছু করতে চাচ্ছেন, আপনি স্টুডেন্ট কিংবা হাউস ওয়াইফ, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি একই কথা বলি, তারপরে কিছু কিছু টিপস দিয়ে থাকি কিভাবে কি করতে হয়।
সুস্থ আছে
ব্যবসাটা শুরু করে দিতে চান, শুরু করে দেন, কোনো সমস্যা নেই। অল্প পুঁজি, কেন টেনশন করছেন, আমি আছি তো। আমার কাছ থেকে অল্প পুঁজিতে 2-3 আইটেমের ড্রেস নিয়ে কিন্তু মাত্র পাইকারি 10 পিস ড্রেস নিয়ে আপনারা কিন্তু খুব সহজে ব্যবসাটা শুরু করে দিতে পারেন। তো অনেকেই টেনশন করে, আপু এত অল্প পুঁজি দিয়ে কিভাবে আমরা ব্যবসা শুরু করব। দেখেন, আপনি কিন্তু যদি বাটিক দিয়ে শুরু করেন, বর্তমানে গরম প্রচুর পরিমাণে পড়েছে, 10 পিস 5000 টাকার মধ্যে 10 পিস পাইকারি বাটিক ড্রেস নিয়েও কিন্তু আপনার ব্যবসাটা আপনি শুরু করে দিতে পারেন। প্রথমেই যে আপনাকে অনেক দামি দামি ড্রেস উঠাতে হবে এরকম কিন্তু না। আর এখন দামি দামি ড্রেস ওঠালে আপনাদের চলবেও না, বিশেষ করে যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা আছেন।
যেহেতু
প্রচুর পরিমাণে গরম পড়েছে, এখনই সুযোগ, আপনারা মাত্র 5000 টাকায় 10 পিস বাটিক নিয়েও কিন্তু ব্যবসাটা শুরু করে দিতে পারেন।
পারেন
কোনো টেনশন না করে আল্লাহর নাম নিয়ে শুরু করে দিবেন। আর আমার প্রত্যেকটা ভিডিও আপনারা ফলো করবেন, আশা করছি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। আর যেহেতু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়াই আছে, ইনবক্স করে সব কিছু জেনে নিতে পারবেন। চাইলে আমার কাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে পাইকারি নিতে পারবেন এবং 10 পিস দিয়ে কিন্তু শুরু করে দিতে পারবেন খুবই অল্প পুঁজি।
তো
কেন শুধু শুধু টেনশন করছেন? আর আমি বলবো আপনারা প্রত্যেকটা সেক্টরে হচ্ছে একটা করে পেজ ওপেন করে নেবেন। টিকটকে একটা পেজ ওপেন করে নিতে পারেন, তারপর ইউটিউবে একটা চ্যানেল খুলতে পারেন, ফেসবুক পেজ খুলতে পারেন, প্রোফাইল নিয়ে কাজ করতে পারেন, ইনস্টাতে কাজ করতে পারেন। অনেক অনেক ওয়ে আছে বর্তমানে কাজ করার জন্য।
তো অনেকেই মন খারাপ করে বসে থাকে যে আসলে কি করব কি করব, কিছুই করতে পারছি না, কিছুই বুঝতেছি না। এগুলো না করে থেকে স্বাবলম্বী হতে শিখুন। মন খারাপ না করে নিজে একটু করুন এবং ধৈর্য ধরুন।
কষ্ট
আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি সফলতা আপনার কাছে আসবে। আর মনে রাখবেন, যত বেশি কষ্ট পাবেন তত বেশি সফলতাটা আপনার জন্য শক্ত হয়ে আসবে এবং এটা দীর্ঘতম হবে।
খুব
সহজেই যদি আপনি সফলতা পেয়ে যান, সেই সফলতা কখনোই টিকবে না।
অতএব
অতএব ব্যবসাটা শুরু করে দিতে পারবেন। আর আমি মনে করি যে ব্যবসা ধারাই হচ্ছে মানুষ অতি সহজে অনেক কিছু করতে পারে। আর চাকরির টাকা পয়সা আসলে অনেক হিসাব করা থাকে, সেগুলো দিয়ে আমার মনে হয় অতটাও ভালো লেভেলে যাওয়াটা সম্ভব হয় না। ব্যবসায়ী একটা মাধ্যম যার মাধ্যমে আপনি খুব সহজেই ভালো আর্ন করতে পারবেন যদি আপনার ভিতরে পরিশ্রম থাকে এবং সফল হওয়ার মনোভাব থাকে। তো নতুন আপু ভাইয়া যারা আছে, প্লিজ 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 সবাই ব্যবসা যদি ব্যবসা করতে চান, ব্যবসা আপনারা শুরু করে দেন, কোনো চিন্তা নেই। আমি যেহেতু অল্প পুঁজিতেই আপনাদের পাইকারি দিব, তো আমার কাছ থেকেও নিতে পারেন। আর এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু আমার কাস্টমাইজ করা, এই ড্রেসগুলো চলে যাবে এক আপুর কাছে। আমি পরবর্তীতে এই ড্রেস নিয়ে কথা বলছি আপনাদের সাথে। তো অনেকেই বলে যে আপু আসলে কিভাবে শুরু করব, শুরুটা কিভাবে করব, শুরু করাটা নিয়ে এত বেশি টেনশন আপনারা করেন। আসলে শুরু করেই দিলে কিন্তু করে দেওয়া হয়। প্রতিদিন আমার এরকম অনেক অনেক টেক্সট আসে যে আপু কিভাবে শুরু করব। দেখেন কিভাবে করব কিভাবে করব এই চিন্তা না করে আপনি প্রথমে যেটা কাজ আপনাকে মূলধন জোগাড় করতে হবে, মানে ব্যবসায় ইনভেস্ট করবেন সেই টাকাটা জোগাড় করতে হবে। আর সেই টাকাটা আপনি ৫,০০০ কিংবা ১০,০০০-এর ভিতরে থেকেই কিন্তু শুরু করে দিতে পারেন। আপনাকে লক্ষ লক্ষ টাকা দিয়ে ব্যবসা শুরু করতে হবে না। আর যদি বড় সড়ো আকারে শুরু করতে চান সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। বড় সড়ো আকারে শুরু করতে গেলে আপনাকে অবশ্যই কিন্তু বড় ধরনের মূলধন নিতে হবে। যদি আপনি দোকান করতে চান তাহলে দোকানের ক্ষেত্রে তো বুঝতেই পারছেন, একটা দোকান সাজানো গুছানো, কর্মচারী রাখা সব কিছু মিলে অনেক খরচ, সেটা হচ্ছে গিয়ে হিউজ পরিমাণ খরচ হবে। এবং সেভাবে যদি করতে চান দেন করতে পারেন। আর আমার মতো যারা ঘরে বসে থেকে এরকম ছোট ছোটোভাবে ক্ষুদ্র আকারে করতে চান তারাও কিন্তু করতে পারেন। পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন, একটা পেজ খুলতে পারেন, এগুলোর মাধ্যমেও কাজ করতে পারেন। আমার কিন্তু মোটামুটি ইউটিউব থেকে আলহামদুলিল্লাহ অনেক অনেক অর্ডার আসে, ঠিক আছে? তো অনেক অনেক অর্ডার যেহেতু আসে, আমিও বলবো আপনারাও এরকম একটা ইউটিউব চ্যানেল খুলে নিতে পারেন। তো প্রত্যেকটা সেক্টরে আপনারা আপনাদের ড্রেসের প্রসার প্রচার করবেন। আর অবশ্যই সবসময় রিচ মাইন্ডের হতে হবে, মাইন্ড কখনো ছোট করা যাবে না, মনকে ছোট করা যাবে না, তাহলে কখনোই আপনারা সফলতা অর্জন করতে পারবেন না।
মাইন্ড
সবসময় রিচ রাখতে হবে যে না আমি ভালো কিছু করতে পারবো এবং ইনশাল্লাহ আমি কঠোর পরিশ্রম করব, তাহলেই আপনারা ভালো কিছু করতে পারবেন।
আজকে কিন্তু আমি 5টা ড্রেস নিয়ে এসেছি। এই 5টা ড্রেস কিন্তু আমার একটা কাস্টমারের কাস্টমাইজ করে বানিয়ে
দেওয়া ড্রেস। তো এই ড্রেসগুলো আমি এখনও পর্যন্ত পাঠাতে পারিনি, যেহেতু ঈদের ছুটি ছিল। তো এখন যেহেতু কুরিয়ার সার্ভিস অফিস আবার খুলে ফেলেছে এবং সব কার্যক্রম শুরু হয়ে গেছে,
আমি এই 5টা ড্রেস কিন্তু আপুর কাছে পাঠিয়ে দিব। তো একটা আপু ঈদের আগে আমাকে নক করে এই 5টা ড্রেস আমার থেকে নিয়েছে এবং পছন্দ করেছে এবং বলেছে যে আপু আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে আমাকে ড্রেসগুলো বানিয়ে দিবেন, প্লাস কত খরচ পড়বে, কি পড়বে না পড়বে সব কিছু আমাকে এই ড্রেসের সাথে অ্যাড করে দিবেন, তাহলে আমি আপনাকে পেমেন্টটা করে দিতে পারবো।
পারবো।
আপুটা আমার উপর এত বেশি নির্ভরশীল হয়েছে যে উনি সম্পূর্ণভাবে আমাকেই বলেছে চয়েস করে সম্পূর্ণ ডিজাইন করে ড্রেসগুলো বানিয়ে দেওয়ার জন্য। তো যেহেতু বর্তমানে এই ট্রেন্ডিং ডিজাইনগুলো চলছে, একটু রিং রিং করে ড্রেসের ডিজাইনগুলো চলছে, তো আমি ভাবলাম যে এটার উপরেই আমি ড্রেসগুলো ডিজাইন করে দেই। তো করে হচ্ছে আমি ড্রেসগুলো আমার পছন্দ মতো লেস কিনে তারপরে হচ্ছে ড্রেসগুলো বানিয়ে দিয়েছি। অলরেডি আমি আপুকে ছবি দিয়ে দিয়েছি, তো আপু প্রত্যেকটা ড্রেস অনেক বেশি পছন্দ করেছে। আমি কিন্তু ড্রেসগুলো বানিয়ে তারপর হচ্ছে গিয়ে ধুতে দিয়েছি। তো বানানো ধোয়াটাও আমি ভিডিও করে রেখেছিলাম, আমার এটা অ্যাড করতে মনে ছিল না এখানে। যাই হোক, এই হচ্ছে প্রথম ড্রেসটা, এটা হচ্ছে পিঙ্ক কালার একটা ড্রেস। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। তো আমি কথা বলতে বলতে ব্যবসা সম্পর্কে কিছু আইডিয়া দিতে দিতেই কিন্তু আপনাদের সাথে ড্রেসগুলো দেখাবো, মানে শেয়ার করব। তো সবার কমন প্রশ্ন যেটা, যে আপু কিভাবে শুরু করব, আমি নতুন কিছুই বুঝতে পারছি না। তো দেখেন আমার চ্যানেলে হিউজ ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু এখান থেকে প্রত্যেকটা ভিডিও স্টেপ বাই স্টেপ দেখলে ব্যবসা করার নিয়মটা আপনারা আস্তে আস্তে বুঝে যাবেন। তাছাড়া আমার যেহেতু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ইনবক্স করে আমার কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া আরও একটা সুযোগ, আপনাদের সুবিধা এবং সুযোগ দুইটাই বলবো যে আমি যেহেতু খুচরা এবং পাইকারি দুইটাই সেল করে থাকি, সেক্ষেত্রে যারা একদমই নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু আমার এখান থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে পারেন। মিনিমাম মাত্র 10 পিস ড্রেস নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করে দিতে পারবেন। আসলে 10 পিসের নিচে পাইকারিটা দেওয়া যায় না। তো যাই হোক, এখানে জমজম বাটিক এগুলো হচ্ছে আপু আমার কাছে অর্ডার করেছিল। বাটিক আছে, জমজম আছে, আর হচ্ছে গিয়ে একটা এসি কটনের ড্রেস আছে। যেহেতু প্রচুর গরম পড়েছে, এই গরমে এই ধরনের ড্রেসগুলো কিন্তু খুবই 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 আরামদায়ক। আর যারা একদম নতুন ব্যবসা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এখন বর্তমানে বাটিক এবং জমজম, কালামকারি, জয়পুরি, তারপর হচ্ছে গিয়ে আড়ং কটন, বোম্বাই কটন, এই ধরনের ড্রেস দিয়ে আপনারা আপনাদের ব্যবসাটা শুরু করতে পারবেন। তো 10 পিস ড্রেসের মধ্যে কিন্তু আপনি 2টা 3টা কালেকশন একসাথে অ্যাড করে আমার কাছ থেকে পাইকারিতে আপনারা নিতে পারবেন। আমার কাছ থেকে আপনারা ছবি দেখে পছন্দ করে আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা কয়েকটা কালেকশন থেকে মিলিয়ে কিন্তু আমার কাছ থেকে পাইকারি নিতে পারবেন। এই সুযোগটা কিন্তু আপনি অন্য কোথাও হয়তো বা পাবেন না।